বিসমিল্লাহ। ও মা, দুই হাত দিয়ে লাগিসাও। অসাধারণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাসাতে ফুচকা পার্টি চলতেছে। এখানে ফুচকাগুলো বানানো হচ্ছে। এই পুরো ঢোপ আর কি জুড়ে ফুচকা ভাজা হয়েছে। এখন এগুলো বানানো হবে। আর ভাজার সময় আমি বাসায় ছিলাম না, এই কারণে আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন ফুচকা ভাঙ্গা হচ্ছে। আর আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন এরকম ফুচকা। এখানে দেখতে পাচ্ছেন তেঁতুলের টক তৈরি করা হয়েছে। এখানে আলু ছানা, যেগুলো আমরা বাসাতেই আজকে খাবো আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, এই কারণেই দেখতে পাচ্ছেন। এবং পুরো আর কি এখানে সম্পূর্ণ প্রসেস চলতেছে ফুচকার। এই পুরো আপনারাও বাড়িতে এরকম ফুচকা পার্টি ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো আর কি গামলা। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ফুচকাগুলোর মধ্যে আর কি আলুর সেই ছানাগুলো ঢোকানো হবে,
আলু ভর্তা।
আলু ভর্তাগুলো ঢোকাচ্ছি দেখতে পাচ্ছেন। পরিমাণ মতন যার যতখানি লাগে সেভাবেই ঢুকাই নেবেন। আপনারা বাড়িতে এরকম ফুচকা পার্টি ট্রাই করছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি করে দিব না এরকম করে দিলে হবে? ওকে, ভেরি ইন্টারেস্টিং এবং গ্যাসযুক্ত খাবার, আপনারা ট্রাই করতে পারেন। আর কারো
হ্যাঁ,
থাক, আমি এডিট করার সময় ইয়ে করে দেবো, সমস্যা নাই। হচ্ছে হচ্ছে হচ্ছে,
হুম।
দুঃখিত গাইস,
একটা টক দিয়া খায় দেখো।
আগে খাবো তোমার একটা টক তুলবো, একটা কিছু দাও।
খাইতে গিয়ে খাইতে দেখো। একটা টক তোলা চামচ।
বন্ধুরা এখন আমি টেস্ট করে দেখব এটা খেতে কেমন লাগে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের টক আছে, টক একটা দিয়ে দিলাম। এবার ট্রাই করব, দেখা যাক টেস্ট কেমন। বিসমিল্লাহ। অসাধারণ।
এই যে টক সমানে খাইছি।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ছোট পিচ্চি কয়টা নিচাও বাবুরে, এগুলো সব খাইতে পারবে তুমি? নাপে এদিক তাকাও, তুমি সব খাইতে পারবে? ও মা, দুই হাত দিয়ে লাগিসাও, জবর খাওয়া তো, বাপরে, সব একবারে মুখের মধ্যে চালাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস কিভাবে ফুচকা খাচ্ছে। তা আপনাদের বাড়িতে এরকম কেউ আছে নাকি অবশ্যই জানাবেন যে আর কি ফুচকা খেতে এত পটু। ঝাল লাগিচ্ছে না নাপু?
এর মধ্যে ম্যাগি মশলা টশলা দিলে।